قد فاحت الأطياب من أعماقها وازدان عزا بالشموخ والنورا. بنت الشريعة
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ দীর্ঘ বছর শোষণ ও নিপীড়নের রাজত্ব কায়েমের পর সাধারণ জনতার হাতে পতন ঘটে বাংলাদেশের ইতিহাসের অন্যতম এক ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী লীগ।
بنت الشريعة للسمو طموحها، تضفي لها قول الحبيب سرورا، ودعن نوما لا ضياع بعمره، يسهرن ليلا يستقين أجورا، من نهج أحمد يرتوين بفطرة، يحفظن دينا يتقين ثبورا.
হাসিনা রেজিমের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডক্টর ইউনূসকে প্রধান বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা করে। যদিও শুরুতে তারা কারণ হিসেবে বলেছিল ডক্টর ইউনূস সংকটকালীন এই সময়ে দেশ ও সংস্কারের কাজের জন্য ভালো বিকল্প, তার রয়েছে আন্তর্জাতিক সুসম্পর্ক, বিশাল বিশাল অর্জন। তবে খুব শীঘ্রই ইউনূস ও তার পুরো উপদেষ্টা পরিষদ নানান রকম সমালোচনার জন্ম দেয়। কালে কালে ছাত্র জনতাকে মৌলিক দাবি নিয়ে বারবার মাঠে নামতে হয়। দেখা যায় ইউনূসের এই আন্তর্জাতিক সুসম্পর্ক তথা পশ্চিমা বিশ্বের সাথে ঘনিষ্ঠতা এই দেশের সার্বভৌমত্বকে ধীরে ধীরে প্রশ্নবিদ্ধ করে। ডক্টর ইউনূস আটাশে জুন উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা দুলামিয়া সওদাগর একজন স্বর্ণকার ছিলেন। যদিও বাংলাদেশের স্বর্ণকারদের চড়া সুদে ঋণ দেওয়ার কুখ্যাতি রয়েছে, তবে তা আমাদের আলোচ্য বিষয় নয়। ডক্টর ইউনূসকে মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়ষট্টি সালে পড়াশোনার জন্য স্কলারশিপ প্রদান করে। উনিশশো সাতষট্টি সালে যখন মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পিএইচডি অধ্যয়নরত ছিলেন, তখন সেখানেই তার পরিচয় হয় রুশ খ্রিস্টান নাগরিক ভেরা ফোরেস্টেনকোর সঙ্গে। প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম, আর এভাবে তিন বছর কেটে গেলে উনিশশো সত্তর সালে এই খ্রিস্টান মেয়েকে প্রথম স্ত্রী হিসেবে গ্রহণ করে মোহাম্মদ ইউনূস। বিভিন্ন প্রতিবেদনের মতে ভেরা রাশিয়ার বৃহৎ শিল্পপতিদের সঙ্গে গভীর সম্পর্ক রাখতেন এবং ধারণা করা হয় তার মাধ্যমে ইউনূস বাংলাদেশে তার পরিচালিত বিভিন্ন প্রকল্পে রুশ অর্থায়ন নিশ্চিত করে। তারপর উনিশশো উনআশি সালে এই দম্পতির বিচ্ছেদ ঘটে। ডক্টর ইউনূসের মাইক্রোক্রেডিট সিস্টেমের উপর গড়ে ওঠা গ্রামীণ ব্যাংক প্রাথমিকভাবে দারিদ্র্যপীড়িত জনগোষ্ঠী, বিশেষত নারীদের ক্ষুদ্র ঋণ প্রদানে অভিনব কৌশলের কারণে বেশ প্রশংসা কুড়িয়েছিল। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, ইউনূসের নিয়ন্ত্রণাধীন একাধিক ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণের ফাঁদে আটকে লক্ষ লক্ষ দরিদ্র বাংলাদেশি আজ ভুগছে।
গ্রামীণ ব্যাংকের একচল্লিশ বছরের ক্ষুদ্র ঋণ বাস্তবায়নের ইতিহাস থাকা সত্ত্বেও দারিদ্র্য বিমোচনে এটি কার্যকর হয়েছে এমন কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র অর্থায়ন ধারণা জন্মলগ্ন থেকেই সমস্যাযুক্ত। গত পাঁচ দশকে এই ধারণাগুলো দ্রুত জনপ্রিয়তা এবং সম্মান লাভ করে, বিশেষ করে নারী ক্ষমতায়নের সাথে যুক্ত হওয়ার পর। তবে সময়ের সাথে সাথে গবেষকরা বিপরীত প্রমাণ উপস্থাপন করতে শুরু করেন। অ্যানথ্রোপোলজিস্ট জেসন হিকেল তার তীক্ষ্ণ সমালোচনায় উল্লেখ করেন, ক্ষুদ্র ঋণ গরিব মানুষদের ঋণের বোঝা শুধু বাড়ায়, যা টেকসই নয়। তার মতে, দরিদ্র মানুষদের উপর ক্ষুদ্র ঋণের ইতিবাচক প্রভাবের কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। গত পাঁচ দশকে ক্ষুদ্র ঋণ খাত ব্যাপকভাবে সম্প্রসারিত হলেও গবেষণায় দেখা গেছে এর ব্যর্থতা অত্যন্ত করুণ। দক্ষিণ আফ্রিকায় চুরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটি ব্যর্থ হয়েছে। আর বাংলাদেশেও অতিরিক্ত ঋণ গ্রহণ ও ঋণ পরিশোধের সংকটে ভুগছে অনেক মানুষ। একজন বাম মার্ক্সীয় অর্থনীতিবিদের বক্তব্য হল, ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা, এনজিও কর্পোরেটাইজেশন, অনিয়ন্ত্রিত ঋণ বিভাগ এবং ঋণের দুষ্টচক্রকে ত্বরান্বিত করেছে। গ্রামীণ ব্যাংক তার প্রধান ঋণ প্যাকেজে বিশ পার্সেন্ট সুদের হার প্রয়োগ করে, যা বাণিজ্যিক ব্যাংকের চেয়েও বেশি। এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ঋণ আদায়ের সময় জনসম্মুখে অপমান, হয়রানি, ভীতি প্রদর্শন, গালাগালি করার মতো অপ্রথাগত পদ্ধতি ব্যবহারের অভিযোগ রয়েছে।
না দিতে পারলে কি চাপ দেয়? হ্যাঁ, চাপ দেয়। অবশ্যই। কি করে বলেন তো?
তা আবদা মানে তা আবদা না মানে বাড়িঘর বেঁচে নেয়।
এমনকি অনেক ভুক্তভোগীকে ঋণ শোধ করতে গিয়ে তাদের সম্পত্তি বা শরীরের অঙ্গ বিক্রি করতে হয়েছে।
জয়পুরহাটের কালাই উপজেলার প্রায় প্রতিটি ঘরে ঘরে অভাবের তাড়নায় মানুষ বিক্রি করছে কিডনি। দীপ্ত টিভিকে দেয়া সাক্ষাৎকারে একজন কিডনি বিক্রিকারী জানান, দাগনে নেয়া ঋণের বোঝা কমাতেই বিক্রি করেছেন কিডনি।
বাংলাদেশে প্রায় দশ পার্সেন্ট ক্ষুদ্র ঋণ গ্রহীতা তাদের জমি বিক্রি করে ঋণ শোধ করেন, আর বাহাত্তর পার্সেন্ট অন্যত্র থেকে ঋণ নিয়ে ঋণ শোধ করেন। এই ভয়াবহ ঋণচক্রের শিকার হওয়া অসংখ্য মানুষ তাদের ঋণ পরিশোধ করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেছে বলে রিপোর্ট পাওয়া গেছে। তাহলে কি জোবরা গ্রামের সাফল্যের গল্প মিথ্যে? আগে উল্লেখ করা হয়েছিল, জেসন হিকেল বলেছিলেন যে ক্ষুদ্র ঋণের ইতিবাচক প্রভাবের সুস্পষ্ট প্রমাণ নেই। তাহলে জোবরা গ্রামের সাফল্যের গল্পের কি হবে? জোবরা গ্রাম ছিল গ্রামীণ ব্যাংকের সাফল্যের প্রতীক, যেখানে সুফিয়া বেগমের দারিদ্র্য বিমোচনের গল্প বিশ্বজুড়ে প্রচারিত হয়েছিল। বলা হয়েছিল সুফিয়া ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য দূর করেছেন। কিন্তু টম হাইনেমানের ডকুমেন্টারি কট ইন মাইক্রোডেট দেখায় যে এটি ছিল গ্রামীণ ব্যাংকের এক ধরনের লোককথা। বাস্তবে জোবরা গ্রাম এই ঋণ থেকে কোনো উল্লেখযোগ্য উপকার পায়নি। এটি ছিল বিশ্বকে দেখানোর জন্য সাজানো এক মিথ্যা প্রদর্শনী। সত্য হল, সুফিয়া বেগম দারিদ্র অবস্থায় মারা গেছেন, আর তার মেয়েরা এখনও জীবনের সংগ্রামে লড়ছেন।
স্থানীয় একটি সংবাদ মাধ্যম জোবরা গ্রাম পরিদর্শন করে জানতে পেরেছে, গ্রামের মানুষরা এখন ডক্টর ইউনুস ও গ্রামীণ ব্যাংকের ভঙ্গ প্রতিশ্রুতিগুলো নিয়ে অসন্তোষ প্রকাশ করছে। গ্রামীণ ব্যাংক আইএফডি, নোরাড, সিডা, ইউএসএআইডি এবং ফোর্ড ফাউন্ডেশনের মতো বিদেশি সংস্থাগুলোর কাছ থেকে ভূমিহীন গ্রামীণ জনগণের জন্য ঋণ প্রদানের অনুদান ও ঋণ পেয়েছে। কিন্তু দেখা যায় ইউনুস এই তহবিল ব্যবহার করে একাধিক মুনাফাভিত্তিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা শুরু করেন। দারিদ্র্য বিমোচনের জন্য বরাদ্দ তহবিলকে ভিন্ন খাতে ব্যয় করার ঘটনাগুলি ইঙ্গিত করে যে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য আন্তর্জাতিক অনুদান ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হয়েছে, যা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে। গ্রামীণ ব্যাংকে প্রথম তহবিল প্রদানকারী নরওয়ের আন্তর্জাতিক সংস্থা নোরাড এক গবেষণায় দেখায় যে ক্ষুদ্র ঋণের মাধ্যমে সদস্যরা আরও গরিব ও নিঃস্ব হয়ে পড়েছে। তাদের দারিদ্র্য বিমোচন হয়নি, বরং ঋণের ফাঁদে আটকা পড়েছে। দু হাজার দশ সালে নরওয়ের সম্প্রচার সংস্থা এনআরকে প্রথমবারের মতো প্রফেসর ইউনুস এবং তার প্রতিষ্ঠিত অন্যান্য প্রতিষ্ঠানের বিরুদ্ধে দুর্নীতি এবং আর্থিক অনিয়মের তদন্ত শুরু করে। ড্যানিশ সাংবাদিক টম হাইনেমানের প্রামাণ্যচিত্র কট ইন মাইক্রোডেট এ দাবি করা হয়, অধ্যাপক ইউনুসের প্রচারিত ক্ষুদ্র ঋণ ও দারিদ্র্য বিমোচন ধারণাটি আসলে একটি ফাঁপা স্লোগান। প্রামাণ্যচিত্রে দেখা যায় যে ইউনুস ইউরোপীয় দেশগুলোর অনুদানের টাকায় গঠিত গ্রামীণ ব্যাংকের প্রায় একশো মিলিয়ন ডলার গ্রামীণ কল্যাণ নামে অন্য একটি সংস্থায় স্থানান্তর করেন, যা মাইক্রোক্রেডিট কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল না। তবে নরওয়ের উন্নয়ন সহযোগিতা সংস্থা নোরাড এবং নরওয়ে দূতাবাসের প্রতিবাদের পর আনুমানিক ত্রিশ মিলিয়ন ডলারের মতো তহবিল ফেরত দেওয়া হয়। এছাড়াও গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনুসের বিরুদ্ধে কর ফাঁকি এবং ব্যক্তিগত প্রয়োজনে তহবিল অপব্যবহারের অভিযোগে বিচারাধীন মামলা রয়েছে। দু হাজার পনেরো সালে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ডক্টর ইউনুসের বিরুদ্ধে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলারের কর ফাঁকির মামলা দায়ের করে। এই ঘটনা গ্রামীণ কর্পোরেটাইজেশনের আসল চিত্র উন্মোচন করে, যেখানে দরিদ্রের সেবার মুখোশে লুকিয়ে আছে শোষণ ও লোভের গল্প। তাহলে প্রশ্ন থেকে যায়, কেন তাকে দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়? নোবেল পুরস্কারের পেছনে লুকিয়ে থাকা মূল গল্প নিয়ে Ummah News কর্তৃক একটি বিশেষ ডকুমেন্টারি কন্টেন্টই আনা হয়েছিল ইতিপূর্বে। আপনাদের আহ্বান করব সেটি দেখে আসার জন্য।
নোবেল পুরস্কারের উদ্দেশ্য যেন অস্পষ্ট হয়ে পড়েছে উল্লেখ করে দি ইকোনমিস্ট ম্যাগাজিনে স্পষ্টভাবে বলা হয়, যদিও ইউনুস দারিদ্র্যের বিরুদ্ধে চমৎকার কাজ করছেন, তবে এটা তাকে শান্তি পুরস্কার দেওয়ার জন্য যথাযথ নয়। নোবেল কমিটি আরও সাহসী এবং কঠিন সিদ্ধান্ত নিতে পারত যদি তারা ঘোষণা করত যে এবার কোনো পুরস্কার প্রাপ্ত নেই। দি ভয়েস নিউজে কবির আহমদ ছদ্মনামে বাংলাদেশের একটি বৃহৎ ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে কাজ করা ব্যক্তি লেখেন, পুঁজিবাদী বিশ্ব গ্রামীণ ব্যাংক ও ডক্টর মোহাম্মদ ইউনুসকে নোবেল পুরস্কার দিয়েছে, কেননা তারা পুঁজিবাদের শোষণের এক অভিনব মাধ্যম আবিষ্কার করেছেন। পশ্চিমা পুঁজিবাদী বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনুসকে চায়। কবিরের বক্তব্যটি আসলেই সঠিক। পুঁজিবাদ বিশ্ব ইউনুসকে চায়, আর তার কারণ হল ইউনুস তাদের এক জটিল সমস্যার সমাধান করে দিতে পেরেছিল। ওয়ার্ল্ড ব্যাংকের একটা স্ট্রাকচারাল দুর্বলতা ছিল, তাদের সুদী ঋণ ব্যবস্থা বিশাল সংখ্যক প্রান্তিক জনগোষ্ঠীর নিকট পৌঁছাতে পারছিল না। World Bank group president Robert ম্যাকনামারার একটা পরিকল্পনা ছিল গ্রামেগঞ্জে ওয়ার্ল্ড ব্যাংকের ঋণের টাকা ঢোকানো যেভাবেই হোক, কিন্তু সে এর জন্য কোনো সাস্টেইনেবল স্ট্রাকচার দিতে পারেনি। পরবর্তীতে এই স্ট্রাকচার ইউনুস তার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দাঁড় করায়, যা ওয়ার্ল্ড ব্যাংকে দেশের আনাচে কানাচে তাদের সুদী ঋণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেয়। এদিকে মার্কিন ইহুদি ধনকুবের জর্জ সরোস গ্রামীণ ব্যাংককে টিকিয়ে রাখতে এবং সমাজের আরও গভীরে এর সুদি কারবার ছড়িয়ে দিতে উনিশশো নিরানব্বই সালে এগারো মিলিয়ন ডলার ঋণ প্রদান করে। অক্টোবরে নোবেল বিজয়ের পর একই বছরের পঁচিশে ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত এক প্রোগ্রামে ইউনুসের ঠিক পাশেই এই ইহুদি জর্জ সরোসকে দেখা যায়। ইউনুসের সাথে পশ্চিমাদের, বিশেষত আমেরিকার সম্পর্ক এতটা গভীর হয়ে ওঠে যে সে হয়ে ওঠে এমন এক বাংলাদেশি যার আমেরিকার পাওয়ার করিডোরে অ্যাক্সেস ছিল। গুঞ্জন শোনা যায়, আমেরিকার এই পাওয়ার করিডোর নেটওয়ার্কে যাদের আসা যাওয়া থাকে তাদের সেখানের ফাউন্ডেশনে অনুদান বা চাঁদা প্রদান করতে হয়, আর ইউনুসও এর ব্যতিক্রম ছিল না। এপি নিউজ থেকে জানা যায়, গ্রামীণ আমেরিকা, যা গ্রামীণ ব্যাংকের যুক্তরাষ্ট্রভিত্তিক মুখ্য সংস্থা এবং যার সভাপতিত্ব করেন মোহাম্মদ ইউনুস, ক্লিন্টন ফাউন্ডেশনকে এক লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার অনুদান দিয়েছে, যা ব্যাংকের মুখপাত্র বেকি অ্যাশের ভাষায় সিজিআই মিটিংয়ে অংশ নেয়ার বার্ষিক ফি হিসেবেই প্রতিফলিত হয়। ইউনুসের সভাপতিত্বাধীন গ্রামীণের আরেকটি শাখা গ্রামীণ রিসার্চ অনুদান দিয়েছে পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলারের মতো। ওবামা প্রশাসনের সময় হিলারি ক্লিন্টন যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের দুর্নীতির মামলায় বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করা হয়। এমনকি ইউনুসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে সরকারিভাবে তদন্ত বন্ধ না করলে হিলারি ক্লিন্টন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলেকে মার্কিন কর বিভাগের তদন্তে ফেলার হুমকি পর্যন্ত দেয়।
আইআরআই তথা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট হল একটি যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত অপারেশনাল নেটওয়ার্ক, যার কাজ হল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোতে যুক্তরাষ্ট্রপন্থী রাজনৈতিক কাঠামো তৈরি করা, সরকার পরিবর্তনের জন্য ক্ষেত্র প্রস্তুত করা এবং গণতন্ত্র এর নামে পশ্চিমা আধিপত্য প্রতিষ্ঠা করা। আইআরআই দুই হাজার তিন সাল থেকে রাজধানী ঢাকায় সক্রিয় রয়েছে। তারা দাবি করে তাদের উদ্দেশ্য এই যে রাজনৈতিক দল, সরকারি কর্মকর্তা, সিভিল সোসাইটি এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার আদায়ে সহায়তা করা। কিন্তু বাস্তবে নথিপত্রগুলো এভাবে স্পষ্টভাবে তুলে ধরে যে আইআরআই অর্থায়ন এবং প্রশিক্ষণের মাধ্যমে একটি বিস্তৃত ছায়ার রাজনৈতিক কাঠামো গড়ে তুলেছে, যার মধ্যে রয়েছে এনজিও, অ্যাক্টিভিস্ট গ্রুপ, রাজনীতিবিদ, এমনকি সঙ্গীত ও চিত্রশিল্পীরাও। এই নেটওয়ার্ককে যে কোনো সময়ে বাংলাদেশ সরকার যদি যুক্তরাষ্ট্রের চাহিদা অনুযায়ী কাজ করতে অস্বীকৃতি জানায়, তখন অস্থিরতা সৃষ্টি ও বিশৃঙ্খলা ছড়ানোর জন্য মাঠে নামানো যায়। The grey zone এর এক আর্টিকেল থেকে জানা যায়, দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে আইআরআই মোট এগারোটি কৌশলগত অনুদান দিয়েছে শিল্পী, সঙ্গীত শিল্পী, পারফর্মার এবং সংগঠনগুলোকে, যারা রাজনৈতিক ও সামাজিক ইস্যু নিয়ে দুইশো পঁচিশটি আর্ট প্রোডাক্ট তৈরি করেছে। আইআরআই দাবি করে এই কন্টেন্টগুলো প্রায় চার লাখ বার দেখা হয়েছে। আরও তাৎপর্যপূর্ণ হল যে আইআরআই গর্ব করে জানিয়েছে তারা এলজিবিটি, বিহারি এবং জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত তিনটি সিভিল সোসাইটি সংস্থাকে সহায়তা দিয়েছে, যাদের মাধ্যমে সাতাত্তর জন অ্যাক্টিভিস্টকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তিনশো ছাব্বিশ জন সাধারণ নাগরিককে যুক্ত করে মোট তেতাল্লিশটি নির্দিষ্ট নীতিগত দাবি তৈরি করা হয়েছে, যা পঁয়ষট্টি জন সরকারি কর্মকর্তার সামনে উপস্থাপন করা হয়েছে। উল্লেখিত তথ্য থেকে বোঝা যায়, এসব অনুদান মূলত এক ধরনের সাংস্কৃতিক ও রাজনৈতিক ইঞ্জিনিয়ারিং, যেখানে আর্ট, মাইনরিটি গ্রুপ এবং সোকল্ড অধিকার আন্দোলন ব্যবহৃত হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ সামাজিক কাঠামোকে পশ্চিমা আদর্শ এবং লিবারেল এজেন্ডা অনুযায়ী রিডিজাইন করতে। বাংলাদেশ শুধুই একটি ছোট্ট উন্নয়নশীল দেশ নয়, এটি দক্ষিণ এশিয়ার এক কৌশলগত ভূখণ্ড। ভারতের পাশেই অবস্থিত, বঙ্গোপসাগরের প্রবেশপথে, আর এই অঞ্চলেই চীন ও ভারতের প্রভাব বিস্তারের যুদ্ধ চলছে। এই অবস্থানে যে দেশ শক্তিশালী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে, সে পুরো দক্ষিণ এশিয়ার ভেতরে আধিপত্য প্রতিষ্ঠার সক্ষমতা অর্জন করবে। এই কারণেই আমেরিকা চায় বাংলাদেশকে চীন রাশিয়া ব্লক থেকে বের করে এনে তাদের প্রভাব ও বলয়ে আনতে।
আর এজন্যই আমেরিকা বাংলাদেশের রাজনীতিতে নিজেদের পছন্দের পুতুল বসানোর চেষ্টা করেছে। দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের ঘটনাটি ছিল একটি পশ্চিমা ইঞ্জিনিয়ার্ড পলিটিক্যাল রিসেট। দু হাজার সাত সালের ওয়ান ইলেভেনের সময় ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার আহ্বান করা হলেও তিনি এর পরিবর্তে নাগরিক শক্তি নামক রাজনৈতিক দল খুলে ভোট করে ক্ষমতায় আসতে চাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। দু হাজার সাত সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত উইকিলিক্সে ফাঁস হওয়া মার্কিন কূটনৈতিক ক্যাবলস স্পষ্টভাবে দেখিয়ে দেয় ডক্টর ইউনূস আমেরিকার সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন এবং আমেরিকার ক্ষমতা কেন্দ্রে ইউনূসকে ঘিরে এক ইতিবাচক দৃষ্টিভঙ্গি দীর্ঘদিন ধরে বিরাজ করছে। দু হাজার সাত সালের তেরোই ফেব্রুয়ারি উইকিলিক্সের নথিতে উঠে আসে, বারোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের কনসুলেট জেনারেল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বাংলাদেশের রাজনীতিতে প্রবেশের পরিকল্পনা নিয়ে কথা বলেন। দুই দিনের কলকাতা সফরে থাকা ইউনূস বাংলাদেশের রাজনীতির ময়দানে নামার ব্যাপারে প্রবল আগ্রহ প্রকাশ করেন। প্রতিবেদনে বলা হয়, যদিও ডক্টর ইউনূস নিজেকে এই বক্তব্যেই সীমাবদ্ধ রাখেন যে তিনি এখনও বিকল্পগুলো বিবেচনা করছেন, তবুও তার কথার সুর ও ভঙ্গিমা স্পষ্ট করে দেয় তিনি বাংলাদেশের রাজনীতির এই বিশৃঙ্খল ও অস্থির পরিবেশে প্রবেশ করতে গভীরভাবে আগ্রহী। দু হাজার সাত সালের ষোলোই এপ্রিল উইকিলিক্সের অপর আরেকটি নথিতে উঠে আসে, ইউনূস জানান, সরকার যখন রাজনৈতিক কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে তখন তিনি আনুষ্ঠানিকভাবে তার নতুন রাজনৈতিক দল চালু করবেন। তিনি পরিকল্পনা করছেন দলীয় কাঠামোকে তৃণমূল পর্যায় থেকে গড়ে তোলার এবং ইতোমধ্যেই সম্ভাব্য রাজনৈতিক মিত্রদেরকে তার আন্দোলনে যোগদানের বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা করেছেন। তার ধারণা, তার দলের বার্তাটি নারীদের এবং তরুণ প্রজন্মের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলবে। শেষ পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় আসতে যে জনপ্রিয়তা দরকার তার অভাবে এবং ভারতীয় কংগ্রেস সরকার মনমোহন সিংয়ের মধ্যস্থতায় শেখ হাসিনার হাতে বাংলাদেশের ক্ষমতা তুলে দেওয়া হয়। কেননা হাসিনা আমেরিকা এবং বিশেষত ভারতের সমস্ত স্বার্থ আদায় করার শর্ত গ্রহণ করে নেয়। শেখ হাসিনার দীর্ঘ জুলুমের শাসনামলে আইআরআই এর সহায়তায় আমেরিকান ব্লকের মিডিয়া, অ্যাক্টিভিস্ট ও এনজিওগুলো ক্রমশই শক্তিশালী হতে থাকে। তারা ওয়েস্টার্ন কালচারের দিকে ব্রেইন ওয়াশের দ্বারা তরুণদের মাঝে জনপ্রিয়তা অর্জন করতে থাকে। তরুণদের মঞ্চের সবচেয়ে মোক্ষম অস্ত্র খেলাধুলা। আর তাই অনেক বিশ্লেষক মনে করে থাকেন দু হাজার ষোলো সালে ইউনূসের হাতে অলিম্পিকের মশাল প্রদর্শনী করা ছিল তরুণদের কাছে তাকে জনপ্রিয় করে তোলার স্ট্যান্ড স্বরূপ।
এদিকে আমেরিকা ও ভারতের পৃষ্ঠপোষকতায় হাসিনার মসনদ শক্তিশালী হতে থাকে, তার জুলুমের অধ্যায় দীর্ঘ হতে থাকে। যদিও আমেরিকার মদদেই হাসিনা এই দেশে প্রতিষ্ঠিত ও টিকে ছিল, কিন্তু এক পর্যায়ে এসে আমেরিকা হাসিনা থেকে বিনা প্রশ্নে স্বার্থ আদায় করতে পারছিল না। এর একটি কারণ ছিল, হাসিনা তার স্বার্থ রক্ষার্থে সব বলয়ে পা দিয়ে চলছিল। ফলে তাকে আমেরিকা ভারতের পাশাপাশি একই সময়ে চীনকেও সন্তুষ্ট রাখতে হচ্ছিল। তাছাড়া হাসিনা যতটা ভারত অনুগামী ছিল ততটা আমেরিকা অনুগামী ছিল না। এভাবে হাসিনার ওপর আমেরিকা তার সরাসরি নিয়ন্ত্রণ হারায় এবং এর জন্য বাংলাদেশ কেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে আমেরিকাকে আবার ভারতের ওপর নির্ভরশীল হয়ে উঠতে হয়। যে সংকট আমেরিকা দীর্ঘদিন ধরে কাটিয়ে আসতে চাচ্ছিল এবং এর জন্যই বাংলাদেশে তার সমস্ত প্রভাবকে অ্যাক্টিভ করে তোলে, র্যাবকে স্যাংশন দেয়, সেনাবাহিনীকে জাতিসংঘ মিশন থেকে বঞ্চিত করার চাপ সৃষ্টি সহ নানান চাল চলতে থাকে। এক পর্যায়ে অনেক রাজনৈতিক বিশ্লেষক অনুধাবন করে শীঘ্রই হাসিনার পতন ঘটবে এবং তার স্থলে ইউনুসকে ক্ষমতায় আনবে আমেরিকা। দু হাজার চব্বিশ সালের আগস্টের অভ্যুত্থানের আগে হাসিনা দীর্ঘ বছর ধরে অভিযোগ করে আসছিলেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশে সামরিক স্থাপনা নির্মাণের জন্য চাপ দিচ্ছে, যা ওয়াশিংটনের বৃহত্তর ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ, যার মূল লক্ষ্য হল চীনকে ঘিরে রাখা বা নিয়ন্ত্রণে রাখা। দু হাজার চব্বিশ সালের মে মাসে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লিউর সাথে সাক্ষাতের কয়েকদিনের মধ্যেই হাসিনা জাতীয় সংসদে সতর্ক করে বলে, একটি সাদা চামড়ার দেশের পক্ষ থেকে বঙ্গোপসাগরে একটি সামরিক ঘাঁটি বসানোর দাবি জানানো হয়েছে। মূলত এসব থেকে ভালোই আঁচ করা যাচ্ছিল হাসিনা আমেরিকার দেনা পাওনা নিয়ে কোনো সমস্যা হচ্ছিল, আর আমেরিকা এই সমস্যায় ছিল নাখোশ। তারপর আসে জুলাই, এক রক্তিম মাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের আন্দোলন সহসাই মোড় নেয় হাসিনার পতন আন্দোলনে। হাসিনার লাগাতার জুলুমে অতিষ্ঠ হয়ে এই আন্দোলনে জানের মায়া ত্যাগ করে স্বতঃস্ফূর্তভাবে নেমে আসে বাংলার আপামর ছাত্র জনতা এবং আলেম সমাজ। আহত ও নিহতের সারি শত পেরিয়ে হাজারে পৌঁছে। কারফিউ জারি, ইন্টারনেট ব্ল্যাকআউট সহ নানান রকম কৌশল প্রয়োগ করে সরকার, তবুও ব্যর্থ হয় আন্দোলন দমাতে। অবশেষে ব্যর্থ হয়ে পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেয় স্বৈরাচার শেখ হাসিনা। এই আন্দোলনে জনগণ একটি বিষয়ে নিশ্চিত এবং ঐক্যবদ্ধ ছিল, আর তা হল হাসিনার পতন। কিন্তু তাদের জানা ছিল না হাসিনার পতনের পর কাকে ক্ষমতায় আনবে, আর ঠিক এই শূন্যতাকেই কাজে লাগায় আমেরিকা। বিশ্বখ্যাত অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্স এ বিষয়ে মন্তব্য করেন, ইমরান খান সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকার যে শক্ত প্রমাণ আছে তা আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশেও সম্ভবত একই রকম কিছু ঘটে থাকতে পারে।
আমেরিকা যখন দেখে এই আন্দোলন সফলতার দিকে যাচ্ছে, তখন তারা তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সুযোগ পায়। তাই এক পর্যায়ে জনগণের এই অভ্যুত্থান তারা হাইজ্যাক করে ফেলে এবং হাসিনার পতনের পর ঠিকই ক্ষমতায় আসে ইউনুস। ডক্টর ইউনুসের নেতৃত্বে গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার, যাদেরকে দায়িত্ব দেওয়া হয় দেশের সার্বিক সংস্কার সাধন এবং একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের।